সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আজ একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো আপনারা ইতিমধ্যে জেনেছেন যে নির্বাচন কমিশন বেশ কয়েকটি রাজনৈতিক দলকে নিবন্ধন দিচ্ছে, নতুন করে নিবন্ধন দিচ্ছে এবং নিবন্ধন দেওয়ার পর এদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। তো যেসব রাজনৈতিক দলকে নিবন্ধন দিচ্ছে যাচাই বাছাই করার পর এর মধ্যে রয়েছে হলো এনসিপি, নবগঠিত যে রাজনৈতিক দলটি ন্যাশনাল সিটিজেন পার্টি, যেটা ইতিমধ্যে কিংস পার্টি হিসেবে পরিচিতি পেয়েছে, সেই রাজনৈতিক দলটিও নিবন্ধনের প্রক্রিয়ায় রয়েছে এবং তাদেরকে প্রতীক বরাদ্দ দেওয়া হবে। তো প্রতীক বরাদ্দর ক্ষেত্রে নির্বাচন কমিশন ইতিমধ্যে তারা কি কি প্রতীক বরাদ্দ দেওয়া হবে তারা প্রকাশ করেছে, কিন্তু এনসিপি বলছে যে তাদেরকে শাপলা ফুল বরাদ্দ দিতে হবে, প্রতীক হিসাবে শাপলা ফুল বরাদ্দ দেওয়া হবে। কিন্তু নির্বাচন কমিশন বলছে যে না, শাপলা ফুল তারা প্রতীক হিসাবে রাখেন নাই, প্রতীকের যে তালিকা তাদের শাপলা ফুল রাখেন নাই। কারণ তারা ব্যাখ্যা না করলেও আমরা যে বিষয়টা জেনেছি এবং সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করে বুঝতে পেরেছি যে শাপলা আসলে আমাদের জাতীয় পুষ্প, এটা সাংবিধানিকভাবে স্বীকৃত। আমাদের যে জাতীয় প্রতীক রয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন আমাদের সংবিধানের প্রথম ভাগে যেখানে প্রজাতন্ত্রের কথা বলা হয়েছে এবং প্রজাতন্ত্রের যেখানে জাতীয় প্রতীকের কথা বলা হয়েছে সংবিধানের 4-এর 3 অনুচ্ছেদ, আমি যদি একটু পড়ি তাহলে শুনেন। 4-এর 3 অনুচ্ছেদে বলা হয়েছে, প্রজাতন্ত্রের জাতীয় প্রতীক হইতেছে উভয় পার্শ্বে ধান্য শীর্ষ বেষ্টিত পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, তাহার শীর্ষ দেশে পাট গাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র, তাহার উভয় পার্শ্বে দুইটি করিয়া তারকা। আমাদের যে জাতীয় প্রতীক থাকবে এই প্রতীকে এই সিম্বলগুলা থাকবে। তো এখানে ধান্য শীর্ষ বেষ্টিত বিষয়টা বলা হয়েছে, মানে ধানের শীষ বেষ্টিত, আর পাট গাছের তিনটি পরস্পর সংযুক্ত পত্র মানে পাতার কথা বলা হয়েছে। কিন্তু একমাত্র দেখেন পানিতে ভাসমান জাতীয় পুষ্প শাপলা, শাপলার ক্ষেত্রে বলা হয়েছে জাতীয় পুষ্প, পুষ্প মানে ফুল। তার মানে যেহেতু এনসিপির নেতারা প্রশ্ন তুলেছেন যে সংবিধানে ধান্য মানে ধানের কথা বলা হয়েছে, পাটের কথা বলা হয়েছে, তাহলে শাপলা ধান যদি বিএনপির নির্বাচনী প্রতীক হয়, পাটও বোধহয় কোন রাজনৈতিক দলের প্রতীক আছে, তাহলে শাপলা কেন হতে পারবে না? কিন্তু এখানে দেখেন সংবিধানে স্পষ্ট বলা হয়েছে যে জাতীয় পুষ্প শাপলা, শুধু শাপলার ক্ষেত্রেই বলা হয়েছে জাতীয় পুষ্পের কথা, মানে জাতীয় ফুল, কিন্তু ধানের শীষ বা পাট গাছের বিষয়ে কিন্তু জাতীয় কথা বলা হয় নাই। কাজেই সংবিধানে শাপলাকে জাতীয় পুষ্প হিসেবে স্পষ্ট বলে দেওয়া হয়েছে। আর যেহেতু এটা সংবিধানে জাতীয় পুষ্প বলা হয়েছে, দেখো সংবিধানে জাতীয় পুষ্প কিভাবে একটি রাজনৈতিক দলের প্রতীক হয়? এটা কোনোভাবেই সম্ভব না। এনসিপি থেকে যদিও বলা হয়েছে যে তারা শাপলা প্রতীক বরাদ্দ না দিলে তারা মানবেন না, তারা আন্দোলন করবেন, কিন্তু এটা হবে মানে চরম গোয়ার্তুমি এবং এটা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বা মানা যাবে না। কারণ জোর করে শাসন ক্ষমতা পরিবর্তন করা যায়, সংবিধান পরিবর্তন করতে গেলেও বিধিবদ্ধ নিয়ম পালন করতে হবে। সংবিধান সংশোধন করে যদি এখানে শাপলাকে জাতীয় পুষ্প সংবিধান থেকে বাদ দেওয়া হয় এবং তখন যদি নির্বাচন কমিশন বলে যে এটা কোনো রাজনৈতিক দলের প্রতীক, তখন বরাদ্দ দেওয়া যেতে পারে। কিন্তু এর আগে সংবিধানে যেখানে স্পষ্ট বলা আছে জাতীয় পুষ্প শাপলা, সেটা কোনো রাজনৈতিক দলকে প্রতীক হিসাবে বরাদ্দ দেওয়া সম্ভব নয়। এটা সংবিধান বিশেষজ্ঞরাও মনে করেন। আমরা যারা সামান্য লেখাপড়া করে বুঝেছি, আলোচনা করে বুঝেছি, আমরাও তা বুঝি যে এটা বরাদ্দ দেওয়া সম্ভব নয়। কাজেই এনসিপি, কিংস পার্টি, যারা যত শক্তিধরই হোক, তারা আগে নিবন্ধন পাক এবং পাইলে তারা বিধিবদ্ধ নিয়মে তাদেরকে প্রতীক বরাদ্দ নেওয়া হবে। এখানে সংবিধান লঙ্ঘন করে, জোর করে, বলপূর্বক কোনো প্রতীক নেবেন, সেটা কোনোভাবেই শুভ লক্ষণ হতে পারে না এবং কোনোভাবে এটা দেশের জন্য ভালো হতে পারে না। এনসিপির নেতৃবৃন্দ তারা এটা বুঝবেন আশা করি, এবং তারা সংবিধান সমুন্নত রাখবেন এবং সংবিধানের যে সাংবিধানিক মর্যাদা তা অক্ষুণ্ণ রাখবেন। ধন্যবাদ সবাইকে।